মা বন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে বরকত হবে না। মা বন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। ও তলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো। আজকালে মহাবীরেরা গোল হয়ে বসে গেল, তেরা কাটকাটি বাঁধা হুয়া। মানে এইদিকে ওদের গল্প ভালো আছে, এই কোরআনে পাক পড়াতে কোনো কম্পিটিশন নেই, কিন্তু বিড়ি বাঁধাতে কম্পিটিশন ভালো থাকে। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বাঁধতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আর আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। পাগল গো তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে বরকত হবে না। বন্ধুগণ বাবাজি, কালকে একটা ভোজপুরি বলতে বলতে অর্ধেকটা বলেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, মনে আছে তো? বলবো না, দেখেন সামনে বছর দেখেন। হ্যাঁ, যারা শুনবেন একটু হাত তুলে দেখেন তো, যারা শুনবেন। আচ্ছা, যারা হাত তুলেছেন 100 করে টাকা দিয়ে যান, দেখি কতজন শুনবেন, এবার পরিচয় দেন। নিয়ে আসেন, দেরি করি না, শুভ কাজে দেরি করতে নেই। 100 100 করে টাকা হাত তুলেছেন লুঙ্গির মাহফিলে, চট চট করে দেন। এই যে দেখেন চলে এসেছে। হ্যাঁ, নিয়ে আসেন, দেরি করি আমি, চট চট ফাটাফাট নিয়ে আসেন, 100 100 করে টাকা তাড়াতাড়ি করে নিয়ে আসেন। কাঞ্জুস কি বেটি, আমার পা পড়ে রেখে দামটা করে না ভাই, খুবই কাঞ্জুস।
আচ্ছা, একটা বাদশা জানেন প্রচুর দান করতো, আর ওর বিবি এমন কাঞ্জুস, একখান জিলাপি এক মাস চুইসা খাইতো। কোন কাঞ্জুস মেয়ের বিবি চিন্তা করে, জীবনে কাউকে এক টাকাও দান করতো না। আর ওর স্বামী বাদশা প্রচুর দান করতো, গরিব দেখলে দান করতো। একটা মাছুয়া একটা বড় মাছ পেয়েছে, মাছুয়া ছিলেন, মাছুয়া কি বলে আপনাদের ভাষায়? হালুয়া। লেখা মাছুয়াই বলেন আপনারা নাকি? হ্যাঁ, তো মাছুয়া এই এত বড় একটা মাছ পেয়েছে, তুই ভাবলো মথুরাপুর হাটে যদি নিয়ে যাই হয়তো আমি 500 টাকা পাবো, আর বাদশার কাছে যদি নিয়ে যাই না হলে 1000 টাকা পাবো। ছুটে গেছে বাদশার কাছে, বাদশা নন্দন, বাদশা চলে আসলো, বলে হুজুর এই যে একটা ভালো লম্বা চওড়া মোটা মাছ নিয়ে এসেছি। তো বাদশা ওর চেহারা দেখে বুঝে গেল এ কিছু বেশি পাওয়ার আশাতে এসেছে। বলে তুই মাছটা রেখে দে। মাছটা রেখে দিল, আর আলমারি থেকে 4000 টাকার ব্যান্ডিল ওকে দিয়ে দিল। একটা মাছের দাম যদি 4000 পাই, কি আর থাকে সেখানে? 4000 টাকা নিয়ে ও বাকুম বাকুম করছে আর ভাগছে। ওই যে বাদশার বিবি এখন জিলাপি এক মাস চুষে খাই, ওই বলছে ওই বাদশা আপনার কাজ কাম নেই। বলে কেন? বলে একটা মাছের দাম কখনো 4000 হয়? 500 টাকা হয়তো আপনি 1000 টাকা দিতেন। বলে ধুর পাগলি, দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, গরিব মানুষ একটু দোয়া করবে। বলে দোয়া মোয়া বুঝি না, ধরা পড়ে গেলে। বলে আরে পাগলি দিয়ে দিয়েছি তো দিয়ে দিয়েছি, ঘুরিয়ে আবার তো কোনো বুদ্ধি নেই টাকাটা। বলে আমার বুদ্ধি আছে। বলে কেমন করে? বলে মাছুয়াকে ডাকে আর ডেকে বলে যে তুই মাছটা দিয়ে গেলি, ওই মাছটা বেটা মাছ না বেটি মাছ? দেখেন কত জবরদস্তি। তো বাদশা বলে আরে পাগলি, যদি বলে যায় যে এটা বেটা মাছ, আপনি বলবেন আমি বেটা মাছ খাই না, টাকা দিয়ে যা তোর মাছ নিয়ে যা। আপনি যদি বলে দেন বেটি মাছ, তা আপনি বলবেন আমি বেটি মাছ হাঁড়িতেই তুলি দেন। তো বাদশা ভাবলো টাকা নেওয়ার বুদ্ধি আছে, তো নিয়ে ডাকলো, মাছুয়া শোন। মাছুয়া চলে আসলো, বলে আরে তুই যে মাছটা দিয়ে গেলি ওই মাছটা বেটা না বেটি রে? তো মাছুয়া বুঝে গেল ইয়ার টাকা নেওয়ার বুদ্ধি কইসেছে, টাকা কি করে লে ওইটাই দেখছি। বলে বল তোর মাছটা বেটা না বেটি? তো বলছে হুজুর আপনি টাকা দেন চাহে লেন, হক কথাটাই বলবো। বলে বল। বলে আমার মাছটা বেটা ও নাই বেটি ও না, আমার মাছটা হলো হিজড়ে। বাদশা বলে তুই আরো 10,000 নে, 4000 নে।
আরো 4000 দিয়েছে। বাপের কালে হিজড়া মাছ দেখি আজকাল নতুন দেখে দিবি। 4000 4000 কয় হাজার হইল ভাই? কি 8000 নিয়ে যাইছে। বিবি ভাবছে কি তো বইলেই ফেসে গেল, না বলতুম 4000 নিয়ে তো পড়লাম তো ফের 8000 গেল। এই 4000 টাকা নিয়ে পকেটে ভরতে গিয়ে 1 টাকা কিন্তু মাটিতে পড়ে গেছে। আর যেমনই পড়েছে ওইটাকে উঠিয়ে ধুলা ছাড়িয়ে চুমা খাইয়ে পকেটে ভরেছে। তো বাদশার বিবি বলছে, হ্যাঁ গো, ওই লোকটাকে আপনি 8000 টাকা দিলেন, কত কাঞ্জুসের বাচ্চা 1 টাকা পড়ে গেল ওইটাকে উঠিয়ে চুমাকে পকেটে ভরছে, ওই কাঞ্জুসের মাছকে হু খাই। ওকে ডাকে, ডাকে বলে তোর কাঞ্জুসের মাছ খাবো না, তুই মাছ নিয়ে যা, টাকা দিয়ে যা। বাদশা ডাকলে শুন আসলো, বলে আরে তোকে 8000 টাকা দিলাম, তোর পেট ভরলো না। বলে কেন? বলে তোর 1 টাকা পড়ে গেল, ওইটাকে ধুলা ঝেড়ে উঠিয়ে চুমাকে পকেটে ভরলি, তোর 1 টাকাতে কি হয় রে কাঞ্জুস? তখন মাছি ও বলছে, হুজুর আপনি টাকা 8000 নিয়ে এলেন তাও ভালো, কিন্তু 1 টাকা উঠিয়ে ধুলা ঝেড়ে চুমা খাইয়ে পকেটে ভরলাম কেন, এই কথাটা শুনবেন না? বলে শুনবো বল। বিবি ভাবছে ফের কি বলবে, ফের 4000 না যায়। বলে কেন কালী বল? বলে হুজুর যখন টাকাটা পড়ে গেল তো উঠিয়ে দেখছি আপনার নাম লেখা, ভাবলাম এভাবে পড়ে থাকবে, আর কত নামাজি বেনামাজি এভাবে যাবে আপনার মুখে মুখে লাত মারবে, তার জন্য হুজুর আপনাকে ভালোবাসে উঠিয়ে চুমাকে পকেটে ভরেছি। বাদশা বলে তুই আরো 4000 নিয়ে, আমার বিবি আদর করে চুমা খাইলো না, তুই আমার নামে চুমা খেয়েছিস, আরো 4000 নে। 4000 4000 12,000 হইল ভাই। কুয়া জীবনে থাকে আনফান করে চলতে লাগলো। বেরাদারান ইসলাম বন্ধুগণ বাবাজি, এই জন্য বলে কারোর স্বামী কাঞ্জুস বিবি দানি, আর কারোর বিবি দানি তো স্বামী কাঞ্জুস। আমি জানি আপনাদের পুরানি গ্রামের সবাই দানি ব্যক্তি আছে, বেশি বেশি করে কালকে আপনাদের জালসা হবে, বেশি করে দান করবেন, বেশি করে আপনারা শেষ পর্যন্ত বসে থাকবেন। হায়াত বাকি মোলাকাত বাকি, বলার মাধ্যমে ভুল ত্রুটি ছোট ভাই ছোট্ট ছেলে বলে ক্ষমা করবেন। আশা করি আপনারা কালকে ঈদে মিলাদুন নবী আমার নবীর আগমনের খুশিতে কালকে মাহি রবিউল আউয়াল সোমবারের দিন 12 তারিখে সোমবারের দিন।